মানুষের ঘরে জন্ম হইলে মানুষ হয় না। যে বলে আমাদের পূর্বপুরুষ বানর ছিল, বুঝতে বাকি নাই, এই শয়তানের মা হয়তো বানরের কাছে গেছে, না হয় বানর ওর মার কাছে আসছি। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, কোনো সন্দেহ আছে নাকি? এই কথা যদি কোনো নাস্তিক অস্বীকার করে বলে থাকে আমাদের জন্মগত হচ্ছে আমরা বানরের, বুঝতে বাকি নাই, ও বানরের জন্ম, আমরা বানরের থেকে আসি নাই, আমরা হচ্ছি মানুষের ঘরে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর দরবারে এই জন্মগত মানুষের কোনো দাম নাই, আমি আল্লাহর দরবারে বংশগত মানুষের কোনো দাম নাই। আল্লাহর দরবারে কোন মানুষের দাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লামাল কুরআন খলাকাল ইনসান। যে কোরআন শিখছে এই মানুষটার দাম আল্লাহর দরবারে বেশি। মায়ার নবী বলেন, একজন কোরআনওয়ালার কেমন দাম? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এ উম্মত, দুনিয়ার মধ্যে ওই আমার উম্মতটা সবচাইতে দামি যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একশত চোদ্দটা সূরা নাজিল করেছেন, তিরিশটা পারার মধ্যে ভাগ করে দিয়েছেন। ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের শ্রেষ্ঠ একটি সূরা, সূরায়ে রহমান। এই রহমানের প্রথম কয়েকটা অংশে আল্লাহ তাআলা একটা মেসেজ দিছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর রহমান, রহমান হলাম আমি আল্লাহ, আল্লামাল কুরআন, আমি আল্লাহ কোরআন শিখাইলাম, খলাকাল ইনসান, এরপরে আমি আল্লাহ মানুষ বানাইলাম। এ ভাইরা আমার একটু গভীর মনোযোগ। আল্লাহ বলেন আগে কোরআন শিখাইলাম, এরপরে মানুষ বানাইলাম। কিন্তু আপনি আমি দেখি আগে কোনো সন্তান দুনিয়ার জমিনের মধ্যে আসে, এরপরে ছয় সাত বছরে মাদ্রাসায় গিয়ে কোরআন শিখে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখি আগে মানুষ আসে, এরপরে কোরআন শিখি। আল্লাহ বলেন না, আগে কোরআন শিখাইলাম, তারপরে মানুষ বানাইলাম। মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহর কথা চিরন্তন সত্য।
আল্লাহ যে বললেন আগে মানুষ বানাইলাম, তার মানে আল্লাহ বলেন আগে কোরআন শিখাইয়া তারপরে মানুষ বানাইলাম। এ ভাইরা আমার, হিন্দু একজন মানুষ, খ্রিস্টান একজন মানুষ, বৌদ্ধ একজন মানুষ, ইহুদি একজন মানুষ, নাসারা একজন মানুষ, কিন্তু এই মানুষের দাম আল্লাহর দরবারে নাই। ওই মানুষের দাম যেই মানুষের মধ্যে আল্লাহর কোরআন আছে, এই মানুষটার দাম আল্লাহর দরবারে সবচেয়ে বেশি। মানুষের ঘরে জন্ম হইলে মানুষ হয় না। এজন্য মুফাসসিরিন কেরাম বলেন মানুষ হচ্ছে তিন ধরনের। জোরে বলেন কয় ধরনের? বংশগত মানুষ আর জন্মগত মানুষ, তিন নাম্বার গুণগত মানুষ। বংশগত মানুষ কারা? আপনার আমার বাবা দাদা, এরা সবাই হচ্ছে আমরা বংশগত সফিউল্লাহ বাবা আদম আলাইহিস সালামের রুহানি সন্তান। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার জন্মগত মানুষ, কারণ আমার বাবা একজন মানুষ, আমার দাদাও একজন মানুষ, আমিও একজন মানুষ। এ ভাই, বংশগত মানুষ হচ্ছে আমরা, কারণ আমাদের আদি পিতা একজন মানুষ। এখন যদি কেউ বলে না না আমরা মানুষের থেকে আসি নাই, বানরের থেকে আসছি, কি আছে না? আছে না? যে বলে আমাদের পূর্বপুরুষ বানর ছিল, বুঝতে বাকি নাই, এই শয়তানের মা হয়তো বানরের কাছে গেছে, না হয় বানর ওর মার কাছে আসছি। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, কোনো সন্দেহ আছে নাকি? এই কথা যদি কোনো নাস্তিক অস্বীকার করে বলে থাকে আমাদের জন্মগত হচ্ছে আমরা বানরের, বুঝতে বাকি নাই, ও বানরের জন্ম, আমরা বানরের থেকে আসি নাই, আমরা হচ্ছি মানুষের ঘরে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহর দরবারে এই জন্মগত মানুষের কোনো দাম নাই, আমি আল্লাহর দরবারে বংশগত মানুষের কোনো দাম নাই। আল্লাহর দরবারে কোন মানুষের দাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লামাল কুরআন খলাকাল ইনসান, যে কোরআন শিখছে এই মানুষটার দাম আল্লাহর দরবারে বেশি। মায়ার নবী বলেন একজন কোরআনওয়ালার কেমন দাম? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এ উম্মত, দুনিয়ার মধ্যে ওই আমার উম্মতটা সবচাইতে দামি যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়।
একজন কোরআনওয়ালার দাম আল্লাহর দরবারে বেশি। জন্মগত মানুষের কোনো দাম নাই, বংশগত মানুষের কোনো দাম নাই, একমাত্র গুণওয়ালা কোরআনওয়ালা মানুষের দাম আল্লাহর দরবারে বেশি। আল্লাহু আকবার। কেমন দাম? মায়ার নবী বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলিল কমারি আলা সাইরিল কাওয়াকিব। আল্লাহু আকবার। এ আমার উম্মত, ওই যে আকাশের মধ্যে তারকা দেখো, ওই তারকাটা যেমন গোটা দুনিয়ার মধ্যে আলোকিত, উজ্জ্বল, দামি, তেমনি ভাবে এই দুনিয়ার জন্য একজন আলেম তেমন দামি। ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। তোমাদের কাছে দুনিয়ার একজন শিক্ষিত মানুষের যত দাম, আমি নবীর কাছে একজন ছোট আলেমের দাম তার চাইতে অনেক বেশি। এজন্য আল্লাহর দরবারে কোরআনওয়ালা মানুষের বড় দাম। আজকে আপনি আমি কোরআন শিখতে পারি নাই, তবে যদি একটা সন্তানকে কোরআন শিখাই, কোরআনের হাফেজ বানাই, আলেম বানাই, আমার ভাইরা, আল্লাহ তাআলা এই কোরআনের হাফেজের মা এবং বাবা হিসাবেও আল্লাহ আপনাকে কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন।